আজ আমি বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব তালের ক্ষীরের রেসিপি অথবা তালের তৈরি পায়েস। তো বন্ধুরা, ক্ষীরই বলুন অথবা পায়েসই বলুন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আপনারা যদি কেউ তাল দিয়ে তৈরি পায়েস না খেয়ে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা কোনো সময়ের প্রয়োজন হয় না। এটা দিনের যে কোনো সময় লাঞ্চ কিংবা ডিনারের শেষ পাতে অথবা সকাল কিংবা সন্ধ্যার টিফিন হিসেবে যখনই খাবেন এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি একটা নয়, দুটো নয়, তিন তিনটে তাল পেয়েছি। আর এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের তাল। সব বন্ধুদের বাড়ির গাছের তাল শেষ হয়ে গেছে, আর এখন আমাদের বাড়ির গাছের তাল পড়া শুরু হয়েছে। আর আমাদের এই তাল গাছের একটা বিশেষত্ব আছে যে সারা শ্রাবণ মাস জুড়ে যদি তাল একটাও না পড়ে থাকে, সংক্রান্তির দিন কিন্তু অবশ্যই একটা হলেও তাল পড়বে। তবে এটা সংক্রান্তির দিনে তাল নয়, সেটা আমি পাইনি, এটা হচ্ছে তারপরে। আর লক্ষ্য করেছেন বন্ধুরা, তালগুলো কত বড় বড়। এখান থেকে একটা তাল আমি নিয়ে নিয়েছি। আর এই কুড়িয়ে পাওয়া তালটাকে কিন্তু আমি এক রাত ঘরে রেখে দিয়েছি। এক রাত ঘরে থাকার ফলে তালটা কিন্তু বেশ ভালোভাবেই আরও মজে গেছে। এখন আমি তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আর আমাদের এই গাছের তালগুলো এতটাই বড় হয় যে এক হাতে এগুলোকে কিন্তু তুলে ধরা যায় না। আর তাল যদি খুব ভালো পাকা হয় তাহলে কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। আমি তালটাকে এক রাত ঘরে রেখে দিয়েছিলাম, তাই তালটা কিন্তু খুব ভালোভাবে মজে গিয়েছে। এই যে দেখুন, তালটা কিন্তু ফেটেও গিয়েছিল। তবে আপনারা কিন্তু কেউ দেখে শুনে ফাটা তাল বাজার থেকে কখনোই কিনবেন না, সেই তালে কিন্তু পোকা থাকে। আর ওই ফাটার মধ্যে যদি মাছি বসে তাহলে কিন্তু সেই তালে পোকা হয়ে যায়। আর আমরা তালগুলোকে যদি এক রাত ঘরে রাখি তখন এটাকে লাইলনের ব্যাগে করে মুখ বেঁধে রেখে দিই। এখন তালটাকে ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে ভালো করে আটিগুলোকে আলাদা করে নিলাম। এখানে কিন্তু তিনখানা আটি আছে, আর তিনখানা আটির মাঝখানে কিন্তু একটা শিরা থাকে, সেটাকে তুলে ফেলে দিতে হবে। এখন তালটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে এটাকে খুব ভালো করে চটকে নেব। তালটা যত ভালো চটকানো হবে এর ভিতর থেকে কিন্তু তালের পাল্পটা তত ভালো বেরোবে। এই যে বন্ধুরা, আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। এটাকে খুব ভালো করে নখ দিয়ে খামচে খামচে এর ভিতর থেকে আঁশগুলোকে আলাদা করে নিতে হবে।
আর যত ভালো করে এটা করা যাবে ততই কিন্তু এর ভিতর থেকে পাল্পটা বেরোবে। আমি আবার একটু জল দিয়ে ঠিক এইভাবে চটকে এটাকে এই রকম করে নিলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে কম করে 10 মিনিট রেখে দেবো। এই যে বন্ধুরা, এখন আমি 10-15 মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি ঢাকাটাকে খুলে নিলাম। আর আমি এই 10 মিনিট কিন্তু এটাকে খুব ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম, কেননা তালের গন্ধে প্রচুর মাছি আসে। এখন আমি একটা এইরকম বাঁশের ঝুড়ি নিয়ে নিয়েছি আর নিচে একটা গামলা রেখে দিয়েছি। এখন তালের একটা একটা আটি নিয়ে আমি এইভাবে ঝুড়ির মধ্যে ডলে নেব। আর এর ফলে কিন্তু খুব সহজেই তালের পাল্পগুলো বেরিয়ে যাবে। আর এইভাবে করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছিল একটা একটা আটি এইভাবে ঝুড়িতে ঘষতে। আর এই যে দেখুন বন্ধুরা, একটা আটি কিন্তু ঘষা হয়ে গেছে আর কতটা তালের পাল্প বেরিয়েছে। এইভাবে ঝুড়িতে ঘষে নিলে কিন্তু একটাও আঁশ থাকবে না, সব আঁশগুলো এই ঝুড়ির ফাঁকার মধ্যে আটকে যাবে। ঠিক একইভাবে আমি বাকি দুটো তালের আটিকেও ঘষে নেব। আর আপনারা কি লক্ষ্য করেছেন বন্ধুরা, গামলাটা আমি ঝুড়ির নিচে কিভাবে বসিয়েছি? পুরোটা ঢুকিয়ে দিলে কিন্তু গামলা হবে না, এই রকম অর্ধেকটাকে বার করে রাখতে হবে, তবেই তালের পাল্পগুলো গামলায় খুব ভালোভাবে পড়বে, চারিদিকে ছড়িয়ে নষ্ট হবে না। আমার কিন্তু তালের 3খানা আটি থেকেই পাল্প বার করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, একটা তালেই এক গামলা তালের পাল্প বেরিয়েছে। আর আটির সঙ্গেও কিন্তু অনেকটাই লেগে আছে। আমি খুব বেশি ভালো করে এগুলোকে ঘষিনি, তবে কেনা তাল হলে হয়তো পুরোটাই ঘষে নিতে হতো। আর এই দেখুন ঝুড়িতে একটু লেগে আছে, সেটাকে কিন্তু হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর বন্ধুরা, যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন গামলা তালের পাল্পটাকে আমি ঢেলে নিয়েছি অন্য একটা পাত্রে, যে পাত্রটা করে আমি এখন তালের পায়েস বানাবো। হাতে করে একটু চেকে নিয়ে দেখলাম আমি তালটা কতটা মিষ্টি। আমাদের এই গাছের তাল কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। তালটাকে অন্য পাত্রে নিয়ে আমি গ্যাস ওভেনে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতো দুধ। তবে দুধের পরিমাণটা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন, যত দুধ পড়বে তত কিন্তু এটা খেতে টেস্টি হবে। এখন আমি আমার পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর তাল কিন্তু বন্ধুরা যত পরিমাণে জাল দেওয়া হবে ততই টেস্টি হবে। এখন এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তবে তাল ফোটার সময় কিন্তু খুব সাবধান, গায়ে ছিটে আসে।
এখন কিন্তু তালটা ফুটে উঠেছে, দেখেছেন একদম গলা পর্যন্ত হয়ে গেছে পাত্রের। এখন আমি গ্যাস ওভেনটাকে একদম লো হিটে করে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। আর আমি এই সময় সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করেছিলাম, তবে সেটা কিভাবে যেন স্কিপ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখানে আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দিয়ে দেবো। আর এই হাফ বাটি চিনিতে কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়েছিল। চিনি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর বন্ধুরা, তাল জাল দেওয়ার সময় কিন্তু বসে থাকলে চলবে না, অনবরত এটাকে নেড়ে যেতে হবে, তা না হলে এটা তলায় লেগে যাবে আর পোড়া গন্ধ বেরোবে, তখন কিন্তু এটাকে আর খাওয়া যাবে না। আর আমি কিন্তু বন্ধুরা এতক্ষণ সকালের দিকে তালটাকে ছাড়িয়ে জাল দিয়ে রেখেছিলাম। আর এখন আমি চলে এসেছি বিকালবেলা। তালটাকে আবারও আমি ওভেনে বসিয়ে জাল দিয়ে নেব। তাই আমি আবারও একটু দুধ দিয়ে দিলাম তালের মধ্যে। এইভাবে যতবার তালটাকে জাল দেওয়া হবে ততবার যদি অল্প অল্প করে দুধ দেওয়া যায় তাহলে কিন্তু তালটা খেতে আরও ভালো লাগবে। আর সকালে যখন তাল জাল দিয়েছিলাম তখন আমার নারকেলটা কাটা ছিল না। এখন আমি বিকালে চলে এসেছি, নারকেলটাকে কেটে নিয়েছি আর কুড়িয়েও নিয়েছি। এই যে বন্ধুরা, এখানে আমি ছোট এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম এখন এই তালের মধ্যে। আর এই নারকেল কোড়াটা দিয়ে কিন্তু বন্ধুরা তালটাকে 10 মিনিট ধরে ভালো করে জাল করে নিতে হবে। আপনারা বন্ধুরা যদি কেউ তালের পায়েস না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একদিন এইভাবে তালের পায়েস রান্না করে খেয়ে দেখতে পারেন। নারকেল কোড়া দিয়ে আমি কিন্তু 10 মিনিট খুব ভালো করে এটাকে জাল দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই বাটির পরিমাণে এক বাটি চিড়ে। আর এই চিড়েটাকে কিন্তু আমি ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি। এটাকে কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। আর যদি মোটা চিড়ে হয় তাহলে এটা খুব ভালো হবে। আর এই চিড়েটাকে এখন আমি অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। আমি এই এক বাটি চিড়েকে বেশ কয়েকবার ভাগে ভাগে দিয়ে দিলাম। আর এই চিড়ে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা খুব বেশি আর ফোটানোর দরকার নেই। এখন আমি বাটিতে থাকা বাকি চিড়েটাও দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন গ্যাস ওভেনটাকে অফ করে দেবো। আর এটাকে ঠান্ডা করে নিয়েই কিন্তু টেস্ট করা যাবে। তবে যে কোনো পিঠে বা পায়েস কিন্তু একটু বাসি হলেই ভালো লাগে, তাই তালের ক্ষীরটা কিন্তু বাসি হলে খেতেই ভালো লাগবে।
এই যে বন্ধুরা, গ্যাস ওভেন কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমি একটু টেস্ট করার জন্য কয়েক চামচ এই ক্ষীর অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই তালের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনাদের এই সহযোগিতার জন্য কিন্তু আমি প্রতিদিনই একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারছি। আজ তবে চলি বন্ধু, ফিরে আসছি পরের ভিডিওতে।